গণবিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুমিরা সন্দ্বীপ গুপ্তছড়া থেকে রহমতপুর জেলা মহাসড়ক এর গুপ্তছড়া বেড়িবাঁধ থেকে এনাম নাহার মোড় পর্যন্ত মহাসড়কের উভয় পাশে সরকারি ভূমিতে অবস্থিত অবৈধ স্থাপনা আগামী 27/4/2025 সকাল 10 ঘটিকার মধ্যে নিজ উদ্যোগে অপসারণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অন্যথায় আগামী 28/4/2025 রোজ সোমবার সকাল 10 ঘটিকা হতে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে। অনুরোধক্রমে নির্বাহী প্রকৌশলী, চট্টগ্রাম সড়ক বিভাগ, চট্টগ্রাম। গণবিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুমিরা সন্দ্বীপ গুপ্তছড়া থেকে রহমতপুর জেলা মহাসড়ক এর গুপ্তছড়া বেড়িবাঁধ থেকে এনাম নাহার মোড় পর্যন্ত মহাসড়কের উভয় পাশে সরকারি ভূমিতে অবস্থিত অবৈধ স্থাপনা আগামী 27/4/2025 সকাল 10 ঘটিকার মধ্যে নিজ উদ্যোগে অপসারণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অন্যথায় আগামী 28/4/2025 রোজ সোমবার সকাল 10 ঘটিকা হতে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে। অনুরোধক্রমে নির্বাহী প্রকৌশলী, চট্টগ্রাম সড়ক বিভাগ, চট্টগ্রাম।